নোয়াখালীর হাতিয়ায় দুর্যোগপূর্ণ আবহাওয়ায় নিষেধাজ্ঞা অমান্য করে যাত্রী পারাপারের দায়ে একটি যাত্রীবাহী ট্রলারকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বুধবার বিকেলে নলচিরা ঘাট থেকে যাত্রী নিয়ে পারাপারের সময় ট্রলারটি আটক করে নৌপুলিশ। পরে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন ট্রলারের মালিককে দশ হাজার টাকা জরিমানা করেন। বিআইডব্লিউটিএ সূত্রে জানা যায়, সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত থাকায় চেয়ারম্যানঘাট নলচিরা রুটে যাত্রী পারাপার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। তবে নিষেধাজ্ঞা অমান্য করে যাত্রী পারাপার করছিল এমভি মায়ের দোয়া নামের ট্রলারটি।
এবিসি ট্রাক বন্ধ করেছে কে বা কারা বন্ধ করেছে এটা আমার জানার দরকার ছিল, কারণ আমার এই নলচিরা ঘাটে আসা এসে আমরা এখানে কান্ট্রি বোর্ডে যাত্রী পেয়েছি, তো তারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতে যাত্রী পরিবহন করার দায়ে তাদেরকে আমরা দশ হাজার টাকা জরিমানা করেছি। আমরা কখনোই এগুলার অনুমতি দেইনি, কিন্তু বিআইডব্লিউটিএ এর তার যে ইজারা শর্ত আছে সেখানেই কিছু স্বল্প মাত্রায় তারা যাত্রী পরিবহনের সুবিধার্থে অথবা যাত্রী চলাচলের সুবিধার্থে কিছু মাত্রা পরিবহনের কথা বলে দিয়েছে।
দুর্যোগপূর্ণ আবহাওয়ায় যাত্রীদের নিরাপত্তায় কঠোর হচ্ছে প্রশাসন। যাত্রী নিরাপত্তায় কোনো ছাড় নেই।
আপনাদের লোক
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।